হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? আশা করি মধ্যে সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝিয়ে গেছো যে ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। তো গাইস আজকে আমাদের MSK ARMY GUILD কিন্তু নতুন নতুন প্লেয়ার নেওয়া হবে, তাও তোমাদের ভিতর থেকে। তো গাইস একটু মিস করো না, without interesting for any more time let's start today's video. আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel M S K gaming B D. I am YouTuber for Bangladesh server. তো গাইস সবার আগে দেখা যাক আমাদের গিল্ডটি কেমন। তো এই সপ্তাহে কিন্তু এখন দুই দিন বাকি আছে, আর অলরেডি কিন্তু আমাদের গিল্ডের আশি হাজার প্লাস গ্লোরি কাউন্ট হয়ে গেছে। আর আমাদের গিল্ডের প্রোফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এই গিল্ড এই প্রোফাইলটা কিন্তু বাংলাদেশের সকল গিল্ডে নেই, শুধু দুইটা গিল্ডই আছে, এল এন ফিফটি অ্যান্ড আমাদের গিল্ড। আর গাইস আমাদের গিল্ডের রুলস আছে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে এবং আমাদের গিল্ডের গিল্ড ওয়ার্ক ম্যাচ যখন চালু হবে তখন তোমাদের গিল্ড ওয়ার্ক খেলতে হবে। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা গ্রুপে এসে বলে যাবে যে আমাদের এই সমস্যার কারণে আমরা ম্যাচ খেলবো না, এখন গেম থেকে বের হয়ে যাবো, এরকম কিছু বলবা, তাহলে তোমাদের খেলতে হবে না। আর গিল্ডের প্রতিটা প্লেয়ার ইনভাইট ধরতে হবে, এটা অত্যন্ত জরুরি। তো গাইস এখন বলে দিই আমাদের গিল্ডে কীভাবে আসবে। আমাদের গিল্ডে আসতে হলে তোমাদের নিম্ন লেভেল থাকতে হবে পঞ্চাশ। আর এই স্ক্রিনের উপর তোমরা একটা আইডি কোড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গিল্ড আইডি কোড। আর এই আইডি কোড দিয়ে তোমরা গিল্ডে ঢুকবা। আর সবার আগে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করবা এমএসকে গেমিং, তারপর এই আইডিটি আসলে অ্যাড দিবা, তারপর আমি তোমাদেরকে আমার গিল্ডের গ্রুপে জয়েন করিয়ে দিব, তারপর তোমরা ওই জায়গা থেকে গিল্ডে ইজিলি চলে আসতে পারবা। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে।